আমার নাম লালু, সবাই বলে কালু, কালু প্রসাদ।
আহা মামু, এটা চিন্তা করলে হবে? চিন্তা করলে শুধু চিন্তা করা হবে মামু, কিছু একটা করো।
কি করবো রে ভাগ্নে, ওই জন্য চিন্তা করতেছি।
মামু আমার কাছে একটা গাড় মারা আইডিয়া আছে।
কি আইডিয়া ভাগ্নে বল।
বললাম কি মামু, ওরা তো ফুটোকে ধরে নিয়ে গেছে, এখন তো সহজে ছাড়বে না। তাহলে এক কাজ করো, যেহেতু এখন হাফ গান্ডুকে ফুটো গুলি করেছে, নিশ্চয়ই ওরা সবাই পার্টি অফিসে আছে, আর নাহলে গুদামে আছে, এছাড়া নাহলে হসপিটাল আছে, কোথাও না কোথাও তো থাকবে ওরা, এছাড়া কোথাও থাকবে না। তা তো ঠিক বলছিস রে ল্যাংচা। তাহলে এখন বর্তমানে বাড়িতে এখন ফাঁকা, শুধু থাকলে থাকবে পাকান বেগম আর ফালতুর বউ। তাহলে কি করবো আমরা? তোরা এখন চলে যা এমএলএর বাড়িতে, যাই ফালতুর বউকে তুলে নিয়ে আয়। এই দেখ ফালতু খুশিতে নাচতেছে। যখন আমরা ঝুমাকে তুলে নিয়ে আসবো, মানে ফালতুর বউকে, তখন এমএলএ কে ফোন করে বলবো তুই যদি ঝুমাকে পেতে চাস তাহলে ফুটোকে ছেড়ে দে, আর নাহলে আমরা ঝুমাকে দেবো না, ঝুমাকে দিয়ে ফালতুকে দিয়ে আমরা ফালতুর বাড়িতে পাঠিয়ে দেবো। এখন তুই যা করবি ভালো মন্দ তোর ব্যাপার।
ওরে ভাগ্নে, এটা তো ধামাকা কারমারা আইডিয়া মামু। আমার নাম লালু, সবাই বলে কালু, কালু প্রসাদ।
দাদা তাহলে কি বলছেন, যাবো নাকি আমরা এখনই?
দাঁড়া দাঁড়া, আমিও যাবো। আমি ফালতুর বউকে নিজের হাতে তুলে নিয়ে আসবো। চল তাহলে এমএলএ বাড়ি, ফালতুর বউকে তুলে নিয়ে আসবো। কালু আর পল্টু আমার সঙ্গে চল। ল্যাংচা
হ্যাঁ মামু।
বললাম তুই আর ফালতু তাহলে এখানে থাক, আমরা গেলাম।
ওকে মামু। হে হে, আমার বউ আসবে। হে হে, আমি বউকে কতদিন ধরে দেখিনি। হে হে, এবার হবে খেলা। কালু প্রসাদ দা, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, অনেকদিন পরে একটা ডিসিশন নিয়েছো আমার জন্য।
চল তাহলে।
ল্যাংচা ভাই, আমার বউ আসবে রে অনেকদিন পরে, আমি তো খুশিতে উতলায় পড়েছি। ভালো বউকে অনেকদিন ধরে লাগাইনি রে, আজকে একটু লাগাবো রে ল্যাংচা রে। ঝুমা বৌদি বাড়িতে আছে নাকি? এ রে, তোর দাদা বাড়িতে নাই এখন, পরে আসিস। কে আপনি?
নাম আমার লালু, সবাই বলে কালু, কালু প্রসাদ।
কিন্তু আমার স্বামী তো বাড়িতে নাই।
তার জন্য তো এসেছি আমি।
দাদা এটাই হয় ঝুমা। কে আপনারা? কি চান আপনারা?
তোমাকে চাই, বুঝতে পারছো ঝুমা? এই তো পাকান বেগম চলে আসছে।
আবার আসছিস তুই? তো শঙ্কর দারু না।
চুপচাপ ওখানে দাঁড়া, নাহলে এখনই আবার রুমে গিয়ে পাম দিব।
দাদা এটাই হয় ফালতুর বউ, তাড়াতাড়ি তুলো আর চলো, কাহানি বন্ধ করো এখান থেকে।
চল তাড়াতাড়ি।
হায় হায়, এখন আমি কি করি? না, আমার স্বামীকে ব্যাপারটা ফোন করে জানাবি, নাহলে পরে আসে আবার মারবে। হ্যাঁ হ্যালো,
চুপ চুপ চুপ, ফোন আসছে। হ্যাঁ পাকান বেগম বলো।
বললাম কি তোমার ছোট বউকে ঝুমাকে কালু প্রসাদ তার ছেলে পেলে নিয়ে আসে, তুলে নিয়ে গেল। তুমি তাড়াতাড়ি করে একটা ব্যবস্থা করো, নাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে টেনশন নিতে হবে না, আমি কিছু একটা ব্যবস্থা করতেছি। কি হয়েছে দাদা? আরে কালু প্রসাদ আবার ঝুমাকে তুলে নিয়ে গেছে বাড়ি থেকে। এখন তাহলে দাদা কি হবে?
দাদা টেনশন নেওয়ার কোনো কারণ নাই, ওরা যেহেতু ঝুমা বৌদিকে তুলে নিয়ে গেছে না, নিশ্চয়ই তোমাকে ফোন করবে। একটু ওয়েট করো, নিশ্চয়ই তোমার কাছে ফোন আসবে। যেরকম তোমার কাছে যোদ্ধার করার জন্য ফোন আসছিল তেমন আসবে, টেনশন নিও না। হ্যাঁ দাদা, কালুডন ঠিক কথা বলেছে, ফোন আসবে এখনই, একটু অপেক্ষা করো। দাদা একটু আমার বউর সঙ্গে কথা বলবো?
দাঁড়া দাঁড়া, কথা বলার জন্য কেন উত্তর পড়েছিস? একটুখানি দাঁড়া, আমি এক কথা বলি।
তোমরা আমাকে কেন তুলে নিয়ে আসছো?
চুপ, এখন পরে কথা হবে। কালু লাগা এখন এমএলএ কে ফোন।
ওকে দাদা।
এমএলএ কে ফোন লাগাই বল যে তোর বউ ঝুমাকে আমরা তুলে নিয়ে এসেছি, তোর বউকে যদি তুই নিতে চাস তাহলে কালীঘাটের গুডাউনে চলে আয়।
ওকে দাদা, আমি এখনই বলতেছি। হ্যাঁ হ্যালো এমএলএ বিকাশ দত্ত। এই বাল ছেড়া এমএলএ, ওই বাল চোদা কথা বলিস না, বুঝতে পারলি? আমি যেটা কথা বলছি এটা কথা মন দিয়ে শোন। তোর বউকে যদি তুই পেতে চাস তাহলে কালীঘাটের আমাদের গোডাউনে চলে আসবি রাত 2টার সময় ফুটোকে নিয়ে, বুঝতে পেরেছিস? বউকে দিয়ে আবার ফালতুকে বিয়ে দিয়ে ফালতুকে ওর বাড়িতে পাঠিয়ে দেবো।
না না না, এমন কাজ করিস না রে কালু, বুঝতে পারলি? আমার একটা ছোট ছেলে আছে, ছোট ছেলেটা না হলে মাউরিয়া হয়ে যাবে তার মা না থাকলে।
ঠিক আছে তাহলে তুই ফুটোকে নিয়ে চলে আয়, আর একাই আসবি কিন্তু, বুঝতে পারলি? যদি লোকজনকে কাউকে নিয়ে আসছিস আর যদি টেরে পাই তাহলে তোর বউকে এখানে আমি ফোন করে ফেলবো।
না, এমন কাজ করিস না, না হলে আমার ছোট্ট ছেলেটা মাউরিয়া হয়ে যাবে। আমি আসবো রে কালু, আমার শালু, আমি আসবো। কি বলো রে?
দাদা আসবে বলছে।
<laughs> আমার নাম লালু, সবাই বলে কালু, কালু প্রসাদ। পেলাতে না পড়লে বাঘ গাছে চড়ে না।
বলেন কি?